অনেকেই আছেন যারা কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যায় ভুগে থাকেন। আসলে দীর্ঘদিন যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন তাহলে আপনার মলদ্বারের বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন আপনার পাইলস হতে পারে, অর্শ, ফিসার, ফিস্টুলা, অ্যানাল ফিসার, এমনকি রেকটাল প্রল্যাপস যেটা অর্থাৎ মলদ্বার বাইরে বেরিয়ে আসা, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, পেট ব্যথা, পেট ফাঁপা, এগুলি সমস্যা আপনি ভুগতে পারেন। এছাড়াও শিশুরা অরুচি বা ক্ষুধামন্দায় ভুগে থাকে। তো কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? প্রতিদিন প্রচুর পরিমাণ পানি পান করতে হবে, আঁশযুক্ত খাবার খেতে হবে, যেমন ডাঁটা শাক খেতে পারেন, এরপরে আপনার বেল, পেঁপে এগুলো খেতে পারেন। এছাড়াও প্রচুর পরিমাণে শাকসবজি খেতে পারেন। নিয়মিত ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন। এছাড়াও কিছু খাবার পরিহার করবেন, ফাস্ট ফুড বিশেষ করে। আর খেতে পারেন ইসবগুল, চিয়া সিড, অ্যালোভেরা, দুধ খেতে পারেন নিয়মিত। আর যদি আপনার এই সমস্যার সমাধান না হয়, নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হন। হোমিওতেও ভালো মেডিসিন রয়েছে, আপনারা নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।